এই খাওয়ালি একটা ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি দেখেই তো অনেকদিন পরে আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি প্রথমে দেখেই তো বুঝতে পারতেছেন কিসের কিসের ভিডিও এটা হতে পারে। হ্যাঁ, আমাদের মিলিন বাবার সুন্নতি খাতনার ভিডিও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে বাবাটার সুন্নতি খাতনা অনুষ্ঠানটা সম্পন্ন হলো। তো সবাই আসছে, অনেক ভালো লাগছে সবাইকে দেখে। আর অনুষ্ঠানে কি কি হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে পুরো ভিডিও একটু একটু করে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। পাশে থাকলে পাশে পাবেন, পাশে না থাকলেও পাশে পাবেন, পাশে থাকলেও পাশে পাবেন। আর এই যে সবার সব সুন্দরীরা দেখেন এসে এসে খাবার নিয়ে ব্যস্ত। সুন্দরীদেরকে দেখে তো আইয়া মনে অবাক। আর এই যে দেখেন আমাদের ম্যাডাম চলে আসছে। ম্যাডাম কি সুন্দর একটা ঝাঁকানাকা মাজা দিয়ে চলে আসছে, দেখছেন? ম্যাডামকে তো আপনারা সবাই চেনেন, পরিচয় করানো কিছু না। আর দেখেন তারা দুজন ম্যাচিং করছে, ব্যয় আর বেআইন, এটা নিয়ে হাসাহাসি করতেছে। আর সবাই খাচ্ছে, যদিও আমি মিউজিকের কারণে মানে অরিজিনাল ভয়েসগুলো দিতে পারি নাই, আমি আবারও বলি, সেই জন্য আমি ভয়েস দিচ্ছি, করার কিছু নাই। এই ভয়েসের কারণে এতদিন আমি ভিডিওটা শেয়ার করতে পারতেছি না। আজকে করব কালকে করব, ওইভাবে করতে করতে আর করা হলো না। অনুষ্ঠান শেষ হয়েছে দুই মাস হয়েছে, দুই মাস পর আমি ভিডিওটা দিচ্ছি। দেখেন কেমন একটা আলসামি কাজ আমি করতেছি। আর এখানে তো মিউজিক চলতেছে অলওয়েজ, তাই কোনো ভিডিও মানে যে একটু ভয়েস দিব ওটা পাইতেছি না। খুব আমার নিজের কাছে আসলে খুব খারাপ লাগতেছে। কি করব, কিছু করার নাই, কারণ আমাদের ওই যে ফেসবুক কোম্পানি ইউটিউব কোম্পানি আছে না, ওনারা তো কপিরাইট মারি দেয়, তাই তার ভয়ে মিউজিকগুলো ইয়ে করে অ্যাভয়েড করে নিজ কণ্ঠে ভয়েসগুলো দিচ্ছে। এই যে সবাই তো খাওয়া দাওয়া করতেছে, আর এত সুন্দর সিস্টেম, একদম বুফ সিস্টেম, যে যার মতো খাচ্ছে, যে যার মতো নিচ্ছে, এটাই সুন্দর, তাই না? আর এই যে আমাদের ম্যাডাম তো সেই একটা হাসি দিল, ম্যাডামের ছেলের এই অনুষ্ঠান।
আপনাদের সাথে পরিচয় করাই দিলাম। খাওয়ার পরে কি হচ্ছে সেটা দেখেন। আর এখানে তো সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, এক একজন এক একভাবে সবাই খাচ্ছে আস্তে ধীরে। খাওয়া দাওয়া শেষ হলে ডেজার্টের পাল্লা হবে, তো ডেজার্টের আইটেমে কী কী আছে না আছে সেটাও বলবো। আর এখানে সবার শেষে এই যে ভাই আসলো, ভাই খাচ্ছে, তো ভাই খাওয়ার পরেই হচ্ছে ডেজার্টটা দিবে। আর এই তো ভাই কিছু কথা বলতেছে, যদি আমি ভয়েসে ওই যে বললাম না মিউজিকের কারণে কথাগুলো দিতে পারতেছি না, এটাই আসলে দুঃখের বিষয়। আর বিশেষ করে হচ্ছে ডেজার্টে মিষ্টি থাকবে না সেটা তো হয় না। তো এত সুন্দর সুন্দর মিষ্টি আইটেমগুলা, দুধি মিষ্টি, ও মাই গড, এক একজনে এক এক আইটেম নিয়ে আসছে, আসলে খুবই খুবই আশ্চর্য ব্যাপার, তাই না? আর দুধিগুলো এত মজার দধি, যেমন দধিগুলা মজা তেমন মিষ্টিগুলা মজা, মানে কোনটা ছেড়ে কোনটা খাবে এক এক করে সব চলে আসতেছে। আর হ্যাঁ, স্পেশাল জর্দা, ও মাই গড, একদম ভাবাই যায় না, তাই না? জর্দাটা খুবই মজাদার জর্দা। আর সবাই তো সিরিয়ালে দাঁড়াই গেছে খাবারগুলো নেওয়ার জন্য, আর সবাই তো দাঁড়ায় গেছে জর্দা নেওয়ার জন্য। ও মাই গড, এত সুন্দর এত মজার জর্দা, আমার কাছে এত ভালো লাগছে জর্দাটা, আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো সবাই তো যার যার মতো সবাই নিচ্ছে, খাচ্ছে। খাওয়ার পরে বিনোদন আছে কি নাচ গান, তো নাচ গানের বিনোদনটা থাকলেও আসলে অতটা দিতে পারবো না মনে হয়, একে ভয়েসে দিতে হবে, কারণ মিউজিক তো, তার কারণে দেওয়া যাবে না। তো এই তো আমি আবারও বলি আপনাদেরকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন প্লিজ। আমার পাশে কি মানে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যদিও ভিডিওটা ইউটিউব চ্যানেলেই যাবে। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব। আর হচ্ছে আপনারা পাশে না থাকলে তো আর ভিডিও দিয়ে মজা পাই না, আপনারা পাশে থাকলে না ভিডিও দিয়ে মজা পাই, না হলে তো মজা পাওয়া যায় না, তাই না?
না না, Ich möchte euch ganz, ganz herzlich bedanken, dass ich in eurer Kultur teilnehmen konnte. Ich möchte mich bedanken bei Familie Masud, Sarkar, Superman, Superfamilie. Very, very, very good. Meine zwei Prinzessinnen habe ich bei mir auf meiner Seite. Das sind wie meine Kinder. Ich bin gern Großpapa. Ich danke ganz, ganz herzlich für diesen großen Fest und wir feiern der große Superman Milin! Dein Fest ist heute und das feiern wir. Ich wünsche weiterhin einen super schönen Abend. Es hat mich riesig Freude gemacht, das erste Mal mit einem bangladeschischen folklorischen Volk mit zu teilnehmen. Und ich wünsche euch einen weiteren super schönen Abend. Ich hoffe, wir sehen uns wieder einmal. Einen großen Applaus an diese Köchin, Moni. Das ist eine super Köchin. Und alle diese Personen, die mitgeholfen haben, auch einen Applaus.
এই যে এখানে বাচ্চাদের কি সুন্দর ডান্স হচ্ছে, যদিও আমি কপিরাইটের কারণে ডান্সের মিউজিকটা দিতে পারছি না। দেখেন রাজকন্যা রাজপুত্ররা সবাই মিলে কি সুন্দর নাচ দিচ্ছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। যদি ভালো লাগে আমি আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে ইনশাল্লাহ আসবে পার্টির। যদিও অনেক দেরি করে আমি ভিডিওগুলো শেয়ার করতেছি, করার কিছু নাই। আর এই যে দেখো তাদের ডান্স দেখে তো আমার নিজের মাথা ঘুরে উঠছে, মাশাআল্লাহ কি সুন্দর করে ডান্স করছে। আর ভাই এই যে রায়হানকে কোলে নিয়ে কি সুন্দর ডান্স দিচ্ছে। তার আমি আসলে ইয়ে দিতে পারি নাই, ওই যে কি বলে মিউজিকের কারণে, মানে গানের মিউজিকগুলো দিতে পারি নাই। তারা কি সুন্দর সুন্দর ডান্স দিচ্ছে আর কি সুন্দর সুন্দর ইয়ে করতেছে। এই যে দেখেন এখানে ভাবি আর মাহিমা অনেক সুন্দর করে এই যে ডান্স করতেছে। যদিও আমি মিউজিক দিতে পারি নাই, এই কারণে ভয়েসগুলো দিচ্ছি। আমার নিজের কাছে আসলে খারাপ লাগতেছে, মানে কোনটা ছাড়ি কোনটা দিব। যখন ভিডিওগুলো করতে গেছি তখন আমার কাছে খুব খারাপ লাগছে, যদি মিউজিকগুলো দিতে পারতাম, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, আমার কাছে খুবই ভালো লাগতো।
আর এই যে দেখেন এখানে দুই বান্দরনির নাচ দেখেন, দুই বান্দরনি কীভাবে নাচতেছে, মাশাআল্লাহ। বান্দরনিগো নাচ দেখি তা আমি অবাক, এত সুন্দর নাচ বান্দরনিরা করতে পারে, এত এনার্জি বান্দরনিগো। দেখেন অবশ্য বান্দরনিরা আমার ভিডিওটা দেখলে আমার সাথে লাগবে, বলবে আমাদেরকে বান্দরনি বলছে। আসলে এটা হচ্ছে ভালোবাসার একটা কথা, তাই না? ভালোবেসে তাদেরকে আমি বান্দরনি বলছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, দুষ্টামি করলাম। তাদের সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে দেখেই বলতে পারছি, তাই না? তো এই যে দেখেন কি সুন্দর করে নাচতেছে। আমি আমরা এমনি বান্দরনি কইছি কোন তো বান্দরের মতো নাচে কেমনে দেন দোনোটা। আমি যদি এরকম তাদের মতো বান্দরের মতো নাচতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আমার তো হিংসা হয় তাদেরকে দেখলে, কারণ তারা এত সুন্দর করে নাচতে পারে, আমি পারি না। এটা কি হয় বলেন তো? হুম, সবার আবার সব গুণ থাকে না, সবার যদি সব ধরনের গুণ থাকতো তাহলে তো হয়েছিল, তাই না? এক একজনের এক এক ধর এক এক কোয়ালিটির গুণ থাকে। যেমন তাদের ডান্স করার গুণ আছে, আমার কিন্তু সেটা নাই। আমার আছে কি ভিডিও করার গুণ, তাই তাদেরকে ভিডিও করে নিলাম বান্দরনি দুইটারে। দেখেন কি সুন্দর করে নাচতেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।